ফেসবুকে স্টোর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা স্টোরের জন্য আমরা উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারি না এবং স্টোর কিন্তু আমরা অনেকের কাছে চাই, কিন্তু অনেকে আমাদের স্টোর দেয় না। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা নিজেরাই কিভাবে ফেসবুক থেকে খুব সহজে স্টোর কিনবেন, কারো কাছে আপনার যাইতে হবে না, নিজেরাই সবকিছু করতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফেসবুকে স্টোর কেনার জন্য সরাসরি আমি ফেসবুকে চলে যাব। এখানে অবশ্যই একটা পেজ সার্চ দিয়ে নিতে হবে যে পেজে স্টোর সেট আপ দেওয়া আছে। তো আমার একটা পেজে স্টোর সেট আপ দেওয়া আছে, তো আমি সার্চ অপশনে ক্লিক দিয়ে আমার যে পেজটা স্টোর সেট আপ দেওয়ার সেই পেজটা আমি খুঁজে নেব। তো আপনারাও আপনাদের নিজেদের পেজটা খুঁজে নেবেন অথবা যাকে স্টোর দিতে চান তার পেজটা খুঁজে নেবেন এভাবে। তো আমি এখানে ভিডিও একটা ওপেন করলাম এবং আমি নিচে চলে গেলাম। তো এখানে দেখুন নিচে লেখা আছে শো your support, তো এখানে আমাদের ক্লিক দিতে হবে। তো ক্লিক দেওয়ার পরই কিন্তু এরকমভাবে চলে আসবে। এখানে আমাদের প্রথম কেনার জন্য এই দশটা স্টোর সিলেক্ট করতে হবে। আর এখানে যে দশটা স্টোর প্রথমে সিলেক্ট করবেন সেই দশটা স্টোর কিন্তু কেনার সাথে সাথে ওই পেজে চলে যাবে। সেক্ষেত্রে পরিচিত কারো পেজে আপনারা এরকমভাবে স্টোর কিনবেন। এখানে আমরা টোটাল পঁয়ত্রিশ টাকার স্টোর কিনবো। তো সেক্ষেত্রে এখানে সেন্ড ফর পঁয়ত্রিশ টাকা এটার উপরে ক্লিক দেবো। তো ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে কিন্তু আমাদের একটা মাস্টার কার্ড অ্যাড করতে হবে। দেখুন উপরে জিমেল দেখাচ্ছে এবং এখানে অ্যাড কার্ড। তো এই মাস্টার কার্ডটা আপনারা কোথায় পাবেন? এই মাস্টার কার্ড কিন্তু আপনারা খুব সহজে আপনার মোবাইল দিয়ে একদম ফ্রিতে খুলে নিতে পারেন এবং সেই মাস্টার কার্ডে আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা রিচার্জ করে এভাবে স্টোর কিনতে পারবেন, ফেসবুক বুস্ট কিনতে পারবেন। এই বিষয় নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে আপনারা একটা ফ্রিতে মাস্টার কার্ড খুলে নিতে পারেন। ভিডিওটা আমার আই বাটনে দেওয়া আছে এবং আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তো ভিডিওটা দেখে আপনারা মাস্টার কার্ড খোলার পর এখানে ক্লিক দেবেন add credit or debit card. তো এটার উপর ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আমাদের কার্ডের যে ডিটেলসগুলো সেগুলো বসাতে হবে। এখানে কার্ড নাম্বার বসাতে হবে, সিকিউরিটি কোড বসাতে হবে এবং এক্সপায়ার ইয়ার বসাতে হবে। আমি অলরেডি এগুলো বসিয়ে মাস্টার কার্ড অ্যাড করে ফেলছি। এখানে দেখুন আমার মাস্টার কার্ড অ্যাড করে ফেলছি, এখানে লেখাই আছে মাস্টার কার্ড এবং উপরে যে আমাকে পঁয়ত্রিশ টাকায় মাত্র উনত্রিশটা স্টোর দিবে সেটাও কিন্তু লেখা আছে। তো এখন নিচে যে ট্যাপ বাই এটার উপরে ক্লিক দেবো। তো ক্লিক দেওয়ার পরেই আমার কিন্তু একটু প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পর এখানে অবশ্যই আপনারা নো দেবেন। নো দেওয়ার পর ওকে দিয়ে দেবেন। ওকে দেওয়ার সাথে সাথে কিন্তু পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার সাথে সাথে কিন্তু আমি যে এই পেজ থেকে যে দশটা স্টোর কিনলাম, কেনার সাথে সাথে কিন্তু ওই পেজে দশটা স্টোর চলে যাবে। তো আমার কিন্তু কমেন্ট সেকশনে অলরেডি দশটা স্টোর চলে গেছে। এখন কিন্তু অ্যাকাউন্টে দেখাচ্ছে উনিশটা স্টোর। তো এখন যদি আমি স্টোর উপরে ক্লিক দিই, ক্লিক দেওয়ার সাথে সাথে এখন যদি আমরা চাই ম্যানুয়ালভাবে এখানে টাকার অঙ্ক দেওয়া আছে, আমরা যে কোনো টাকার স্টোর কিনতে পারি। তো এখান থেকে আমি স্টোর কিনবো না, অলরেডি আমি স্টোর কিনছি। তো এখন আমি একটা স্টোর গিফট করবো যে আসলে গিফট যায় কিনা স্টোর। তো গিফট করার জন্য আমি আবার ক্লিক দেবো শো your support এটার উপরে। তো দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আমার উপরে ব্যালেন্স দেখাচ্ছে টোটাল উনিশটা স্টোর এবং নিচে এখানে স্টোর একটা সিলেক্ট করা আছে। কমেন্ট সেকশনে আমরা কিছু লিখতে চাই, যেমন আমি thanks লিখবো। Thanks লেখার পর সেন্ড দিয়ে দেবো। সেন্ড হওয়ার সাথে সাথে এখন যদি আমি কমেন্টের উপর ক্লিক দিই, এখানে দেখা যাচ্ছে প্রথমে আমি দশটা স্টোর সেন্ড করছি, তারপরে একটা স্টোর সেন্ড করছি। তো এখন আমি এখান থেকে ব্যাক দিব। ব্যাক দিয়ে একদম হোমে চলে আসবো। হোমে এসে যে আমার যে পেজটা, যে পেজে স্টোরটা সেন্ড করছি সেই পেজে চলে যাব। চলে যাওয়ার সাথে সাথে এখানে নোটিফিকেশন চলে আসছে অলরেডি। নোটিফিকেশন উপরে ক্লিক দিয়েছি, দেওয়ার পর এখানে কিন্তু কমেন্ট দেখাচ্ছে, এখানে নিচে এগারোটা স্টার নোটিফিকেশনই দেখাচ্ছে। তো ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে কমেন্ট সেকশনে প্রথম দশটা স্টার, তারপর একটা স্টার দেখাই যাচ্ছে যে আমি টোটাল এখান থেকে এগারোটা স্টার পাইছি। তো এখন যদি আমি এখান থেকে ব্যাক দিয়ে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, যাওয়ার পর এখানে যদি আমি স্টার উপরে ক্লিক দিই, এই স্টারটা কিন্তু কিছুক্ষণ পর আমার এখানে অ্যাড হবে। আর এক একটা স্টারের জন্য আমাকে এক এক সেন্ট দেওয়া হবে, মানে এগারোটা স্টারের জন্য আমাকে এগারো সেন্ট দেওয়া হবে। তো এখন যদি নিচে যাই, এখানে যদি সি অল এটার উপরে ক্লিক দিই, ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে উইকলি চ্যালেঞ্জ যেটা আমার ছিল, দেখুন এই উইকলি চ্যালেঞ্জ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন জিরো পার্সেন্ট, মানে আমার একটা স্টার পাওয়ার সাথে সাথে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি তো ওখান থেকে উনত্রিশটা স্টার কিনলাম, এখন এই উনত্রিশ স্টারের জন্য আমার কত টাকা কেটে নিছে সেটা একটু আমি বাইবিটে গিয়ে একটু চেক করি। তো সেক্ষেত্রে সরাসরি আমি বাইবিটের মাস্টার কার্ডে চলে আসছি, এখানে ট্রানজ্যাকশন আছে এটার উপরে ক্লিক দেবো। তো এখানে যে অথেন্টিক এটার উপরে ক্লিক দেবো, ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু লেখা আছে গুগল ফেসবুক, এখান থেকে যে আমার টাকাটা কেটে নিয়েছে এখনও টোটাল কেটে নেয় নাই, নিতে আছে, পেন্ডিংয়ে আছে। তো এখানে যদি আমি ক্লিক দিই, ক্লিক দেওয়ার পরই কিন্তু আমার টোটাল তিরিশ সেন্ট কেটে নিছে। ব্যাট সহকারে দেখা যায় আমার এখান থেকে বাইবিট থেকে তারা পঞ্চাশ সেন্টের মতো কেটে নিছে, প্রায় ষাট টাকার মতো আমার চলে গেছে। কিন্তু আপনারা চাইলে এভাবে কম বেশি স্টোর মাস্টার কার্ড দিয়ে কিনতে পারেন। এবং আপনাদের যদি কারো স্টোর দরকার হয় উইকলি চ্যালেঞ্জের জন্য একটা স্টোর, তাহলে আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আমি আপনাদের স্টোর দিব এবং সেই স্টোরের মাধ্যমে আপনারা উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করবেন।